দেখেন, আপনি কাবা শরীফে যেতে পারবেন কিনা এটা আল্লাহ ভালো জানে। আল্লাহ যদি আপনার তাকদিরে লিখে রাখে সেই ক্ষেত্রে আপনি যেতে পারবেন অথবা যেতে পারবেন না, কিন্তু আমরা নিয়ত করতে পারি। নিয়ত করার মতো শক্তি আল্লাহ আমাদের সবাইকে দিয়ে দিয়েছে। আল্লাহ আপনাকে তার ঘরে নেবে কিনা এটা আল্লাহ ভালো জানে। আপনি নিয়ত করেন। আমরা জানি বুখারীর প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, এবং মেশকাত শরীফও একই হাদিস দিয়ে শুরু হয়েছে। আপনি নিয়ত করেন, নিয়ত করে এটাতে টাকা জমানো শুরু করেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ আপনার মনের আশা পূরণ করবেন। কাবার আদলে তৈরি করা এই উমরা বক্সটি আপনি আপনার ঘরের এক কোণে রেখে দিতে পারেন। যতবার এই কাবা বক্সটি আপনার চোখের সামনে আসবে, যতবার আপনি এটাতে টাকা রাখবেন, ততবারই কাবার শরীফের দৃশ্য আপনার চোখের সামনে ভেসে উঠবে আর আপনার মন কাবা শরীফে যাওয়ার জন্য অস্থির হয়ে যাবে। আর যখন আপনি মন থেকে কাবা শরীফে যাওয়ার জন্য অস্থির হয়ে যাবে, আপনার মন যখন বেকুল হয়ে যাবে কাবা শরীফে যাওয়ার জন্য, তখন অবশ্যই আল্লাহ আপনার নিয়ত কবুল করবেন এবং তার ঘরে যাওয়াটা আরো বেশি সহজ করে দিবেন। আমাদের এই বক্সটি বাজারের অন্যান্য বক্স থেকে পুরোপুরি আলাদা, কারণ আমাদের এটি হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি করা, আর এটার ডিজাইনটা কাবার আদলে দেওয়া হয়েছে। এই পাশে হচ্ছে আহ কাবা শরীফের দরজা, তারপর হচ্ছে এদিকে কাবা শরীফের হজরে আসওয়াদ, এই পাশে যদি আমরা ঘুরাই এদিকে হচ্ছে আহ রুকনে ইয়ামানি, তারপর এই পাশে যদি আমরা আসি এই পাশে হচ্ছে মিজাবে রহমত, অর্থাৎ যেদিক দিয়ে কাবা শরীফের বৃষ্টি পড়ে। পুরাপুরি ডিজাইনটা আমরা কাবার আদলে তৈরি করছি। আরে আপনি যখন কাবা শরীফের সামনে গিয়ে নিজের স্বচক্ষে কাবা শরীফটা দেখবেন, কাবা শরীফের দরজাকে দেখবেন, তারপর হচ্ছে মিজাবে রহমত অর্থাৎ যেদিক দিয়ে বৃষ্টি পড়ে এই জায়গাগুলো দেখবেন, তারপর হচ্ছে রুকনে ইয়ামানি দেখবেন, এই পাশে যে রুকনে ইয়ামানি, এই রুকনে ইয়ামানি দেখবেন, হজরে আসওয়াদগুলো যখন নিজের চোখের সামনে দেখবেন তখন বুঝতে পারবেন যে কাবা শরীফকে নিজের চোখে দেখার ফিলিংসটা কেমন হয়। এটা আসলেও আমি বলে আপনাকে বোঝাইতে পারবো না, এটা যখন আপনি নিজের চোখে দেখবেন তখন আপনি বিষয়টা বুঝতে পারবেন বা এই ফিলিংসটা অনুভব করতে পারবেন। ঠিক আছে? সো আল্লাহ যদি আপনাকে কবুল করেন আপনি অবশ্যই কাবা শরীফে যেতে পারবেন। কাবা শরীফে যাওয়ার জন্য আপনারা এই উমরা বক্সটাকে সংগ্রহ করতে পারেন। ধীরে ধীরে এটাতে টাকা জমানো শুরু করেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তার ঘরে আপনাকে কবুল করবেন এবং তার ঘরে যাওয়াটা আপনাকে সহজ করে দিবে।